ও বাংলা মিডিয়ামের বাচ্চা, ও কি পারবে? আমার মধ্যে ভয়টা বেশি কাজ করতো।
The English is an international language, so it's really interesting for me as I can learn a different language and it's really amazing.
শিখে চলি সহজে, যাই নিজেকেই ছাড়িয়ে।
আমার ইংলিশটা স্টুডেন্ট লাইফ থেকেই খুব আতঙ্ক। ইংলিশ মানে এটা ভয়ের কিছু। চাচ্ছিলাম মন থেকে যে আমার বাচ্চাদের মধ্যে এই আতঙ্কটা থাকবে না কখনোই। পড়াশোনার কাজে হোক, কথা বলার সময় হোক, সব কিছুতে ইজি একটা বিষয় হয়ে যায়। প্রথম যখন ও মোবাইলে দেখলো যে উত্তরা একটা ব্রাঞ্চ খুলবে, এখানে একটা ফ্রি ক্লাস হচ্ছে, ও যখন ফ্রি ক্লাসটা করে বের হলো, ওর খুশি দেখে আমারও ভালো লাগছে। তখন ওটা দেখে আমাকে বলল, "আমার টাকাগুলো সব তুমি নিয়ে যাও, নিয়ে যাও, আমাকে ভর্তি করায় দাও।" সামনে দাঁড় করিয়ে কথা বলে, ও ভোকাবুলারি অনেক বেশি শিখছে। এখানে যখন রিপোর্ট কার্ডটা দেয়া হয়, একটা কোর্সে বাচ্চা কতটুকু শিখলো, কতটুকু ডেভেলপ হয়েছে, আমি ওনাদের সাথে কথা বলে সেটা খুব সহজে বুঝতে পারি। এই জিনিসটা আমার খুব ভালো লাগে। ডুইং লার্নিং এর যে বিষয়টা, এখানে খুব এনজয় করে। এজন্য ও কখনো মিস করতে চায় না, বাসায় থাকতে চায় না। যে এখানে ও আসলে শুধু পড়াশোনা না, ও বিনোদন পায়।
যাই নিজেকেই ছাড়িয়ে।